नमस्कार, मैं विदुला KOL speak talk show में आप सभी का तहे दिल से स्वागत करती हूँ। डायबिटीज के हानिकारक प्रभाव को कैसे करें मैनेज, जानिए भारत के एवं कोलकाता के जाने माने फिजिशियन डॉक्टर Koushik Bose आज हमारे साथ हैं। नमस्ते डॉक्टर।
নমস্কার।
डॉक्टर, हमारे दर्शकों के लिए आपका संक्षिप्त परिचय आप दीजिए।
আমি ডাক্তার Koushik Bose, আমি কলকাতা থেকে এসেছি এবং আমি ওখানে একটি গভর্নমেন্ট মেডিকেল কলেজের শিক্ষক, সহকারী অধ্যাপক এবং ফিজিশিয়ান।
और डॉक्टर, डायबिटीज़ के कॉम्प्लिकेशंस क्या होते हैं और वो कितने हानिकारक हो सकते हैं?
ডায়াবেটিস একটি মারণ ব্যাধি। আমাদের বাংলায় একজন কবি বলেছিলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তো অনেক বিষয়ে আমরা শ্রেষ্ঠ আসন নিতে চলেছি, যদিও রয়ে গেছে ডায়াবেটিস। 2025 থেকে 2030 সালের মধ্যে ওয়ার্ল্ডে ডায়াবেটিস পপুলেশনে ভারত টপ করবে এবং এমন একটা মারণ ব্যাধি, সবচেয়ে বড় অসুবিধা এই মারণ ব্যাধির যে এর কোনো সিমটম হয় না আলাদা করে, কেউ জানতেই পারে না। আমার পায়ে ব্যথা হলো, আমি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাব। আমার মাথায় জ্বর এলো, আমি ডাক্তারের কাছে যাব। কিন্তু ডায়াবেটিস এমন একটা রোগ যাতে শুধু রক্তের সুগারের মাত্রা বাড়তে থাকে, আর কিছু না। তাই প্রথমত কোনো সমস্যা তাতে দেখা দেয় না, এবং সমস্যা যখন দেখা দেয় তখন তার প্রতিকারের উপায় চলে যায় আমাদের হাত থেকে। এটা হচ্ছে সবচেয়ে বড়, যে কারণে বইতে লেখা থাকে diabetes is a silent killer. তাহলে প্রথমে জানতে হবে যে ডায়াবেটিসের হানিকারক দিকগুলো কী কী আছে। আমাদের দু ধরনের কমপ্লিকেশনস যেটা আমরা বলি বা হানিকারক, সেটা ডায়াবেটিসে রয়েছে। যেটা বড় ধমনী, আমাদের শরীরে দু ধরনের ধমনী হয়, কিছু বড় ধমনী যারা আমাদের হৃদয় থেকে, হার্ট থেকে উৎপন্ন হয়, আর কিছু রয়েছে ছোট ছোট ধমনী যেটা আমাদের শরীরে ছোট ছোট অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে রক্ত সঞ্চালন করে। এবং ডায়াবেটিস এমন একটি রোগ যে এই দু ধরনের ধমনীকেই ক্ষতিগ্রস্ত করে। এবং ডায়াবেটিস শুধু একা নয়, সে তার সঙ্গে তার আরেকটা সঙ্গী রয়েছে, সেটা হচ্ছে কোলেস্টেরল। দুজনে মিলে একসঙ্গে দানা বাঁধে। ছোট্ট একটা উদাহরণ যদি আমি দিই, একটা গ্লাসে জল নিয়ে তাতে যদি আমি গ্লুকোজ গুলতে থাকি, কিছুক্ষণ বাদে আমরা দেখতে পাবো সেই গ্লুকোজটা আর গুলবে না, কারণ সেই দ্রবণটা সম্পৃক্ত হয়ে গেছে, that is saturated. একই ঘটনা আমাদের রক্তের মধ্যে, ধমনির মধ্যেও ঘটতে থাকে। যখন সুগারের মাত্রা সুগারের ঘনত্ব একটি নির্দিষ্ট মাত্রার উপরে চলে যায়, তখন সেটা দানা বাঁধতে থাকে এবং কোলেস্ট্রলের সঙ্গে একসঙ্গে দানা বাঁধে, যাকে ডাক্তারি পরিভাষায় আমরা বলি অ্যাডভান্স গ্লাইকোসাইলেটেড এন্ড প্রোডাক্ট, এবং সেগুলো ধমনির মধ্যে জমতে শুরু করে। এবার ছোট্ট একটা উদাহরণ আমরা দেখি, আমাদের বাড়ির কলের পাইপ, তার মধ্যে যদি ময়লা জমতে শুরু করে, একদিকে যেমন তার মধ্যে ফ্লো কমে যাবে, অন্যদিকে সেই পাইপটার ওয়ালও নষ্ট হতে শুরু করবে। তো সেই একই ঘটনা আমাদের শরীরেও ঘটতে থাকে।
যখন আমাদের বড় বড় ধমনী যেগুলো হার্ট থেকে উৎপন্ন হয়েছে সেখানে যখন কোলেস্টেরল জমতে শুরু করে এবং সুগার জমতে শুরু করে, তার রক্ত সঞ্চালন কমে যায়। সেটাই ডাক্তারি পরিভাষায় ইসচেমিক হার্ট ডিজিজ। ভবিষ্যতে যার প্রভাব হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন আর হার্ট অ্যাটাক। অন্যদিকে একই রকমভাবে যখন রক্ত চলাচল কমে যাওয়ার জন্য হার্ট তখন কী করে, তাকে অতিক্রম করার জন্য সে তার পাম্প করার ক্ষমতা বাড়িয়ে দেয়, তার ফলে প্রেশার বাড়তে শুরু করে এবং একটা সার্টেন স্টেজের পর দেখা যায় প্রেশার অতিরিক্ত মাত্রায় বেড়ে গেলে সেই ধমনির দুর্বল অংশগুলো থেকে ফেটে যায়। যদি ব্রেনে <clears throat> আমাদের মস্তিষ্কে যে ধমনীগুলো রয়েছে সেখানে যদি ফেটে যায় সেটাই হচ্ছে ব্রেন স্ট্রোক বা হেমারেজ। উল্টো দিকে রক্তে যদি ক্লট জমে যায় সেটা হচ্ছে ইসচেমিক স্ট্রোক। এই গেল হচ্ছে আমাদের বড় ধমনী সমস্যা। এবার এলাম আমরা ছোটো ছোটো ধমনীগুলো। ছোটো ছোটো ধমনী আমাদের কোথায় রয়েছে? প্রথম যেটা রয়েছে আমাদের বৃক্ক বা কিডনিতে। কিডনি অনেকটা চালনির মতো, আমরা জানি ছোটোবেলা থেকে পড়ে আসছি যে সেখানে আমাদের রক্ত পরিশ্রুত হয়, কিন্তু দুর্ভাগ্যবশত অতিরিক্ত মাত্রায় সুগার এবং কোলেস্টেরল থাকলে তারা সেই চালনির উপর জমতে শুরু করে এবং সেই চালনিটাকে আস্তে আস্তে বন্ধ করে দেয়, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এবং তার অনেকগুলো স্টেজ রয়েছে এবং প্রথম থেকে আমরা সেটা বুঝতে পারি না। যখন বুঝতে পারি কিডনি, দেখা যায় যে 80% কিডনি খারাপ হয়ে গেলে তখন আমরা বুঝতে পারি যে ডায়াবেটিস থেকে আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্বিতীয় কোন জায়গায় রয়েছে ছোট ছোট ধমনী? না, আমাদের চোখের রেটিনায়। সেখানে কী হয়, that is called diabetic retinopathy. আমাদের কী হয় প্রথম দিকে, একটু আগে যেটা আমি বললাম, প্রথমত সেখানে রক্ত সঞ্চালন কমতে থাকে, তারপর যখন রক্তের প্রেশার সেখানে বাড়তে থাকে এবং ডায়াবেটিসের আরও কিছু সমস্যা রয়েছে যারা কোষের আরও প্রলিফারেশন বাড়িয়ে দেয়, তার ফলে রেটিনার মধ্যে যে ছোটো ছোটো ধমনীগুলো থাকে সে ধমনীগুলো ফুলতে থাকে, that is called proliferative diabetic retinopathy. এবং আলটিমেট কী হয়, কোনো একটা সময় আসে যে প্রেশার সে যখন নিতে পারে না তখন সেখানে ব্লিডিং হয়, রেটিনাল হেমারেজ। তার ফল কী হয়, there is a retinal detachment and that is a dreaded complication and that is preventable. সেটাকে প্রতিরোধ করা যায় যদি আমরা আগে থেকে ডিটেক্ট করতে পারি। 3 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। আজ থেকে স্যাররা যেমন বলছে, আজ থেকে যদি 20 বছর আগে আমরা চলে যাই, যখন আমাদের বাড়ির ছাদে অ্যান্টেনা থাকতো তখন আমরা দেখতে পেতাম যে বর্ষাকালের পরে অ্যান্টেনাগুলোকে পরিষ্কার করা হতো রাস জমে যাওয়ার জন্য। ঠিক একই ঘটনা ঘটে আমাদের নার্ভগুলোর উপর। শরীরের নার্ভ যারা আমাদের স্নায়ুর পরিবহন করে, আমরা পায়ে ছোট্ট একটা পিঁপড়ে কামড়ালোকে আঘাত লাগলো, সঙ্গে সঙ্গে সেই খবর আমার মস্তিষ্কে চলে যাচ্ছে বাই ইলেকট্রিক ইম্পালস। কিন্তু এই অতিরিক্ত মাত্রায় সুগার এবং কোলেস্ট্রল যদি জমতে শুরু করে তখন তারা নার্ভের উপর জমতে শুরু করে এবং নার্ভের উপর যে মায়োলিন শীত থাকে সেটাকে নষ্ট করে দেয়। That is called diabetic neuropathy. তার ফলে কী হয়, ছোটোখাটো আঘাতজনিত ঘটনা, সেগুলো আমরা বুঝতে পারি না, আমাদের সংবেদনশীলতা চলে যায়। এর বাইরে আরও কিছু কমপ্লিকেশনস রয়েছে ডায়াবেটিস, হানিকারক দিক রয়েছে সুগারের। তার মধ্যে একটা আছে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ। আমাদের পায়ের ছোটো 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 যে ধমনীগুলো আছে সেখানেও রক্ত সঞ্চালন কমে যায়।
হুম
একদিকে রক্ত সঞ্চালন কমে যাওয়া, অন্যদিকে আমাদের নার্ভগুলোর সংবেদনশীলতা চলে যাওয়ার ফলে বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক মানুষরা তারা পায়ে কোনো আঘাতজনিত যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তারা সেটা বুঝতে পারে না।
হুম
এবং আমাদের দেশে এখনও পর্যন্ত নন ট্রমাটিক অ্যাম্পুটেশন, কোনো দুর্ঘটনাজনিত কারণ ছাড়া অন্য কোনো কারণের যে আমাদের পা যে বাদ যায়, অ্যাম্পুটেশন হয়, তার সবচেয়ে বড় কজ হচ্ছে ডায়াবেটিস।
হুম
because বেশিরভাগ ক্ষেত্রে যখন তারা ধরা পড়ে, একটু আগে আমরা আরেকটা কথা আমরা বলে থাকি, আমরা যেমন মিষ্টি খেতে ভালোবাসি, আমাদের জীবাণুরাও মিষ্টি খেতে ভালোবাসে, they thrives on the sugar.
হুম
তাই যদি সুগারের মাত্রা খুব বেড়ে যায়, তার ফলে কোনো ছোটোখাটো সংক্রমণও অনেক বড় আকার ধারণ করে এবং তার প্রত্যক্ষ প্রভাব আমরা দেখতে পেয়েছি আজ থেকে 3 বছর আগে কোভিডের সময়। Those the diabetics যারা সুগারে যারা আক্রান্ত ছিলেন সবচেয়ে ভালনারেবল ছিলেন করোনার আক্রান্ত সংক্রমণ হতে। অন্যরা যত তাড়াতাড়ি সুস্থ হয়েছিলেন, যাদের ডায়াবেটিস ছিল তারা কিন্তু এত তাড়াতাড়ি সুস্থ হতে পারেননি এবং অনেককে আমরা হারিয়েছি। তো এই গেল হচ্ছে সুগারের ক্ষতিকারক দিকগুলো। এবার প্রশ্ন হচ্ছে আমরা কি করে একে আটকাবো? প্রথমেই আমরা একটা কথা বলেছি যে এটা হচ্ছে সাইলেন্ট কিলার। তাহলে একমাত্র আটকানোর উপায় হচ্ছে অ্যাওয়ারনেস, প্রচার। সবার আগে আমাকে জানতে হবে এবং আমাকে বিশ্বাস করতে হবে যে সুগার সত্যিই ক্ষতিকারক। এই জাস্ট এরকম ভাবলে হবে না যে ও তো সামান্য দুটো সংখ্যা, দুটো মাত্রা বাড়লো আর কি আর হবে, আর আমার ওজনটা একটু বাড়লো, তার বেশি নয়। আমাকে বিশ্বাস করতে হবে যে সুগার আমার বাড়লে আমার এই ক্ষতিগুলো হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে সুগার কার কার ক্ষেত্রে হতে পারে? প্রথম যেটা তার মধ্যে আসবে, 1 নম্বর হচ্ছে জেনেটিক।
হুম
আমরা দেখেছি যে পারিবারিক, যার বাবা মার সুগার ছিল বা মামা মাসি দাদু দিদা যার ছিল, কখনো না কখনো দেখা গেছে তাদের বেশি বয়সেও সুগার দেখা দিতে আমরা দেখতে পেয়েছি। প্রথম কথা, তো তাতে তাকে সাবধান হতে হবে। 2 নম্বর হচ্ছে খাদ্য তালিকা। আর এটা নিয়ে আমাদের বলার নেই, প্রতি এক পা এগোলে আমরা ফাস্টফুডের দোকান ছাড়া আর কিছু দেখতে পাই না। তো তার ফলে রয়েছে কিন্তু আমাদের খাদ্য তালিকায় পরিবর্তন করতে হবে, যদিও খুব কঠিন কাজ, কিন্তু তবুও আনতে হবে। নাম্বার 3, 3 নম্বর ভীষণ ভীষণ important, that is the lifestyle modification. আমাদের জীবনযাত্রা কেমন হবে। আজ থেকে ছোটোবেলায় মাঠের যে পরিমাণ মাঠের সংখ্যা ছিল এবং যে পরিমাণ ছেলেমেয়েরা মাঠের মধ্যে খেলাধুলো করতো, এখন আর সেই ব্যাপারটা নেই। বড় জোর আইপিএলের জন্য কিছু লোক ক্রিকেট ব্যাট হাতে ছুটছে, ফুটবল মাঠের সংখ্যা বড্ড কমে গেছে এবং ফুটবল প্লেয়ারের সংখ্যা আমাদের দেশে কমে গেছে, বাইরে থেকে ফুটবল প্লেয়ার আনতে হচ্ছে। বা আরও অন্যান্য ছোটো ছোটো খেলাগুলো, আমাদের জাতীয় খেলা কবাডি কজন খেলতে যায়, সাঁতার ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এই ধরনের, হ্যাঁ, কারণ এটা প্রত্যেকের পক্ষে সম্ভব নয় যে সে বিকেলবেলা খেলতে যাবে, তাদের জন্য সাঁতার একটা খুব ইম্পর্ট্যান্ট ইস্যু। এবং একটু আগে আরও স্যার বলছিলেন বা আমরা দেখেছি যেটা আমাদের জীবনযাত্রায়, এই যে শরীরচর্চা এবং তার সঙ্গে যোগা, দুটোকে যদি অ্যাড করা যায়, সাইনার্জিস্টিক এফেক্ট, এরকম নয় যে যোগার এফেক্ট পেলাম এবং ব্যায়ামের এফেক্ট পেলাম, দুজনের মিলিত এফেক্ট অনেক বেশি হয়। আর কি না, আমাকে এখনকার দিনে বিভিন্ন সংস্থা রয়েছে যারা বছরে একবার করে কম্প্রিহেন্সিভ হেলথ চেক আপ তারা অ্যাড দেয়, আমাকেও সেইখানে যেতে হবে। কি কি তার মধ্যে আমার যখনই যদি আমার এই গ্রুপের মধ্যে আমি যদি পড়ি যে না আমার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, আমার লাইফস্টাইল খুব একটা আমি ঠিক করতে পারছি না, বা আমি এমন একটা জবে আছি, আমাকে আমার সুগার বছরে একবার করে আমার সুগার চেক করতে হবে, আমার কোলেস্টেরল ভ্যালু চেক করতে হবে, আমার urine for ACR, that is the early marker of diabetic nephropathy, সেটা দেখতে হবে। চোখের ডাক্তারবাবুর কাছে গিয়ে আমাকে বলতে হবে যে আমি ডায়াবেটিস, আমার চোখটা দেখুন যে আমার রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে কেন, কারণ আর্লি স্টেজে আমরা লেজার দিয়ে সেটা ঠিক করতে পারবো, কিন্তু once there is retinal detachment একবার হয়ে গেলে আমরা আর কিচ্ছু করতে পারবো না। তো এই হলো বিষয়। এই সমস্ত কিছু মাথায় রেখে আমাদেরকে এগোতে হবে এবং ভাবতে হবে আজকে যা আমরা করব তা আজ থেকে 10 বছর 15 বছরের আমাদের জীবনকে জীবনযাত্রাকে সেটা নির্ধারণ করবে। নমস্কার মৃদুলা।
Thank you so much doctor, आप यहाँ पे आए और इतनी महत्वपूर्ण जानकारी हमारे साथ शेयर की। Thank you so much. आप भी हमारे साथ जुड़ सकते हो KOL speak talk show के द्वारा फेसबुक, इंस्टाग्राम और ट्विटर के साथ। आज के प्रोग्राम में बस इतना ही। धन्यवाद।